বন্ধুরা নমস্কার। গত কয়েক মাসে অর্থাৎ লোকসভা নির্বাচনের পর দেশের মধ্যে বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। এর মধ্যে হরিয়ানাতে, জম্মু কাশ্মীরে, তারপর আপনার মহারাষ্ট্রে, ঝাড়খণ্ডে, এই চারটি রাজ্যের বিধানসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। এই চারটি রাজ্যের মধ্যে কোথাও কোথাও BJP জিতেছে, কোথাও কোথাও BJP বিরোধী ইন্ডিয়া জোটের বিভিন্ন দল জোট বেঁধে জিতেছে। এখন যেখানে যেখানে BJP জিতেছে সেখানে সেখানে উল্লাস খুব বেশি হয়েছে, BJP র মনোবল বেড়েছে, BJP র শক্তি বেড়েছে, এরকমভাবেই বিষয়টাকে উত্থাপিত করা হয়েছে। এবং বিষয়টাকে গত কমাসে এমনভাবেই তুলে ধরা হয়েছে যে বিরোধীরা লোকসভা নির্বাচনে তারা যতটুকু এগিয়েছিল তার চেয়ে অনেক বেশি পিছিয়ে পড়েছে, BJP যতটা পিছিয়ে পড়েছিল তার চেয়ে অনেক বেশি এগিয়ে গেছে। মিডিয়ার প্রচারের দাপটটা এমন বেশি ছিল যে মনে হয়েছে অনেকটা এরকমই। এখন চলুন একবার দেখি যে আদতেই BJP র কতটা লাভ হয়েছে, বিরোধীদের কতটা ক্ষতি হয়েছে। প্রথমে আমরা দেখি হরিয়ানাতে। হরিয়ানাতে BJP র সরকার ছিল, কিন্তু যদিও একক সংখ্যাগরিষ্ঠ সরকার ছিল না, পরনির্ভর সরকার ছিল। কিন্তু এবার বিধানসভা নির্বাচনের পর পরনির্ভরতা কাটিয়ে BJP একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে নিজের মেরুদণ্ডের ওপরে ভর করে আপনার হরিয়ানাতে সরকার বানিয়েছে। এটা হয়েছে BJP র এইটুকু লাভ হয়েছে। যদিও এই সরকারের সংখ্যাগরিষ্ঠতা কতক্ষণ থাকবে সেটাও গ্যারান্টি দিয়ে বলা যায় না, কারণ সংখ্যাগরিষ্ঠতা কিন্তু খুব বেশি হয়নি, মানে নির্দিষ্ট সংখ্যা থেকে খুব বেশি কিন্তু পায়নি। আর BJP র ভেতরে আভ্যন্তরীণ কোন্দল কোথায় কখন কী রূপে ধরা দেয় তা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। তো হরিয়ানা BJP র কাছে ছিল, BJP র কাছেই রয়েছে, এখানে রাজ্য হিসেবে প্লাস হয়নি। কিন্তু জম্মু কাশ্মীর একটা সময়ে BJP এবং পিডিপি মিলে শাসন করত, সেখান থেকে তাদের জোটটা ভেঙে যাওয়ার কারণে রাষ্ট্রপতি শাসন জারি করা হয় এবং রাষ্ট্রপতি শাসন জারি করা মানে ঘুরিয়ে ফিরিয়ে সেখানে কেন্দ্রের শাসন এবং BJP রই শাসন বলা যায়। সেই জম্মু কাশ্মীর তাদের হাত থেকে চলে গেছে, এখন বিরোধীদের দখলে এসেছে। মহারাষ্ট্রে যদি আমরা দেখি, মহারাষ্ট্রে জোট সরকার ছিল BJP র এবং তার সহযোগীদের এনসিপি এবং শিবসেনার জোট সরকারই কিন্তু আরেকবার আসছে। BJP কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, যদিও BJP একক বৃহত্তম দলে পরিণত হয়েছে। BJP র টোটাল এমএলএর সংখ্যা গতবারের তুলনায় অনেকটা বেড়েছে, কিন্তু তবুও BJP কে তার সহযোগী দলগুলো হয় ভাঙাতে হবে, না হলে তাদের সহযোগিতা নিতে হবে। এখন শেষ পর্যন্ত ভাঙায় কি না সেটা দেখার বিষয় রয়েছে, কিন্তু সহযোগিতা পাবে। তার মানে BJP র কাছে মহারাষ্ট্র ছিল, মহারাষ্ট্র তাদের কাছেই থেকেছে। এখানে কিন্তু কোনো রাজ্য প্লাস হয়েছে এরকমভাবে দেখানো হলেও তা কিন্তু হয়নি। ঝাড়খণ্ডে সেখানে Congress এবং জেএমএম, বামপন্থী দল, আরজেডি এরা মিলে সরকার চালাচ্ছিল। তাদের যতটা শক্তি ছিল তাদের শক্তি বেড়েছে। মহারাষ্ট্রে যেমন শাসক জোটের অর্থাৎ এনডিএর শক্তি বেড়েছে, ঠিক তেমনি ঝাড়খণ্ডে যদি দেখেন সেখানে ইন্ডিয়া জোটের শক্তি কিন্তু বেড়েছে, সেখানে এনডিএর শক্তি কমেছে। ফলে এই চারটে বিধানসভা নির্বাচনের মধ্যে BJP র লোকসান হয়েছে জম্মু কাশ্মীরে, কিন্তু কোনো রাজ্য কিন্তু প্লাস হয়নি। আবার যদি আমরা ইন্ডিয়া জোটের দিকে দেখি, Congress এবং তার সহযোগী দলগুলোর দিকে যদি দেখি, তারা ক্ষমতায় আসবে এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল মহারাষ্ট্রে। ঝাড় হরিয়ানাতেও Congress ক্ষমতায় আসবে নিশ্চিতভাবে এরকম পরিবেশ তৈরি হয়েছিল, কিন্তু তারা ক্ষমতায় আসতে পারেনি, এইটুকুই তাদের লোকসান হয়েছে বা তাদের শক্তিটা মহারাষ্ট্রে অনেকটা কমেছে। হরিয়ানাতে কিন্তু Congress এর শক্তি বেড়েছে, এটা কিন্তু অনেকেই কিন্তু বলতে ভুলে যান। হরিয়ানাতে Congress এর শক্তি বেড়েছে, আবার মহারাষ্ট্রে Congress এর শক্তি কমেছে, তো তাদের প্লাস হয়নি। তো এইরকমভাবে যদি দেখি আমরা, ইন্ডিয়া জোটের প্লাস হয়েছে জম্মু-কাশ্মীর, আর রয়েছে রয়ে গেছে আপনার ঝাড়খণ্ড, আর হরিয়ানাতে Congress এর শক্তি বেড়েছে, Congress আরেকটু আগের তুলনায় শক্তিশালী হয়েছে, মহারাষ্ট্রে তাদের শক্তি কমেছে। এবার এনডিএ জোটের দিকে যদি দেখি, তারা জম্মু-কাশ্মীর হারিয়েছে, হরিয়ানা তাদের দখলে ছিল, সেখানে তারা সংখ্যাগরিষ্ঠ হয়েছে, মহারাষ্ট্রে তাদের শক্তিটা বেড়েছে, আসন সংখ্যা বেড়েছে, আর ঝাড়খণ্ডে তাদের আসন সংখ্যা কমেছে। তাহলে যেভাবে মিডিয়াতে বারবার প্রচার করা হচ্ছে এবং যে প্রচার দেখে Congress কর্মীদের অনেক ক্ষেত্রে মনোবল ভেঙে গেছে বা ভেঙে যাওয়ার মতন অবস্থা তৈরি হয়েছে, সেটা কি আসলেই ঠিক? আসলেই কি লোকসভা নির্বাচনের পর BJP র জনপ্রিয়তা বেড়েছে? মহারাষ্ট্রে আমি তো বলেইছি, মহারাষ্ট্রে তো BJP র সরকারের কারণে আপনার এই শক্তিটা বেড়েছে, এই কথা বলার কোনো সুযোগ নেই। সেখানে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারকে নকল করে সেখানে লাডলি বেহনা যোজনা অর্থাৎ মহিলাদের ক্যাশ টাকা দেওয়ার যে প্রকল্প শুরু করা হয়েছে, সেই প্রকল্পের কারণে মহিলারা দুহাত ঢেলে ভোট দিয়েছে এনডিএ জোটের শরিক দলগুলোকে। তো সুতরাং সেখানে তো তৃণমূল Congress এর নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পকে নকল করার কারণে সরকারটা টিকে গেছে। এমন না যে সরকারটা দুর্দান্ত কাজ করেছে এবং তার কারণে মানুষ এই সরকারটাকে আরও একবার রাখতে চেয়েছে, এরকম ব্যাপার ছিল না। যদি এরকম থাকতো তাহলে এবারে ইলেকশন চলাকালীন সময়ে আমরা বিভিন্ন এক্সপার্টরা একবারও মানে বলতো না এই কথাটা বারবার যে অনিশ্চয়তা রয়েছে, কে আসবে বলা যায় না। তারা বারবার বলেছে যে ইন্ডিয়া জোটও আসতে পারে, এনডিএ জোটও আসতে পারে। তো সেই রকম অবস্থা কেন? তার মানে সরকারের মানে কাজকর্মে মানুষ অতটা খুশি ছিল না। কিন্তু আলটিমেটলি দেখা গেছে লক্ষ্মীর ভাণ্ডারকে নকল করে সরকারটা টিকে গেছে। আবার এটাও ঠিক, ঝাড়খণ্ডেও অনিশ্চয়তা ছিল। ঝাড়খণ্ডেও সরকার আপনার হেমন্ত সোরেনের সরকার টিকবে কি না এটাও গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারছিল না। সে অবস্থা থেকে সরকারটা টিকে যাওয়ার পেছনেও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারকে নকল করে সেখানেও একটা আপনার প্রকল্প, মহিলাদের ক্যাশ বেনিফিট দেওয়ার প্রকল্প, সেটা সরকারকে টিকিয়ে দিয়েছে। ফলে আলটিমেটলি একটা জিনিস ঠিক, একটা জিনিস প্রমাণিত হয়েছে যে মহিলাদেরকে ক্যাশ বেনিফিট দেওয়া বা নাগরিকদেরকে ক্যাশ বেনিফিট দেওয়ার প্রকল্প শুরু করে বিভিন্ন রাজ্য সরকারগুলো টিকে যাচ্ছে। এইরকম একটা অবস্থাতে না BJP সরকারের BJP র জনপ্রিয়তা বেড়েছে, না Congress এর জনপ্রিয়তা কমেছে, না এনডিএ এর মানে লোকসভা নির্বাচনের পরে এনডিএ আরও বেশি শক্তিশালী হয়েছে বলা যাবে, না ইন্ডিয়া জোট আরও বেশি দুর্বল হয়েছে এটা বলা যাবে, বরং প্লাস মাইনাস মিলিয়ে মোটামুটি সমান সমান পরিস্থিতি আছে। এই অবস্থাতে দিল্লিতে বিধানসভা নির্বাচন আসছে সামনে, বিহারের বিধানসভা নির্বাচন আসছে সামনে, এরপরে আসামের বিধানসভা আসছে, পশ্চিমবঙ্গের বিধানসভা আসছে, কেরালার বিধানসভা আসছে, আপনার তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন আসছে। এরকমভাবে একের পর এক বিধানসভা নির্বাচনগুলো আসতে থাকবে। এর মধ্যে বেশ কিছু রাজ্যে আপনার এনডিএ ক্ষমতায় রয়েছে, কোথাও কোথাও ইন্ডিয়া জোট অথবা আলাদাভাবে, যেমন আপনার আসামে এনডিএ জোট ক্ষমতায় আছে, পশ্চিমবঙ্গে তৃণমূল Congress একার শক্তিতে ক্ষমতায় আছে, এখানে এনডিএ ইন্ডিয়া জোট বললে হবে না। আবার বিহারে আপনার এনডিএ জোট ক্ষমতায় রয়েছে, তামিলনাড়ুতে ইন্ডিয়া জোট ক্ষমতায় রয়েছে বলা যায়, কেরালাতে আবার বামপন্থীরা ক্ষমতায় রয়েছে, সেখানে ইন্ডিয়া জোট বললে হবে না। দিল্লিতে রয়েছে আম আদমি পার্টির শাসন। তো এই নির্বাচনগুলোতে বোঝা যাবে যে যেখানে ইন্ডিয়া জোটের শরিক দলের কোনো না কোনো দলের অথবা যৌথভাবে শাসন ব্যবস্থা চলছে, সেখানে BJP আপনার ক্ষমতা ভাগ বসাতে পারে কিনা, ক্ষমতা দখল করতে পারে কিনা, তাহলে বলা যাবে যে BJP প্লাস করেছে। আবার যেখানে BJP নেতৃত্বাধীন অথবা অথবা BJP র সহযোগী দলের সরকার রয়েছে, সেখানে ইন্ডিয়া জোট থাবা বসায় বসাতে পারে কিনা, সেখানে ক্ষমতা দখল করতে পারে কিনা, তাহলে বলা যাবে যে ইন্ডিয়া জোটের প্লাস হয়েছে। তো এখনও পর্যন্ত এটা নিশ্চিতভাবে বলা যায় যে না BJP র প্লাস হয়েছে, না Congress এর লাভ প্লাস হয়েছে, না এনডিএ জোটের প্লাস হয়েছে, না ইন্ডিয়া জোটের প্লাস হয়েছে। কেউই প্লাসে নাই, কেউই মাইনাসে নাই, সমান সমান অবস্থাতে। আর যদি জম্মু কাশ্মীরকে যদি দেখেন তাহলে একটু হলেও অ্যাডভান্টেজে আছে ইন্ডিয়া জোট।
এখন আগামী দিনের ইলেকশনগুলোতে বোঝা যাবে যে কেউ এগোতে পারে কি না, দেশের মানুষ আপনার ইন্ডিয়া জোটকে প্রাধান্য দেয় কি না, না ইন্ডিয়া জোটের প্রতি তাদের আস্থা অক্ষুণ্ণ রাখে, সেটা দেখার জন্য আমাদের আগামী নির্বাচনগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। আপনাদের এক্ষেত্রে স্বতন্ত্র অভিমত থাকতে পারে, জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর আমার মনে হয় এই নিরপেক্ষ আলোচনাটা আপনাদের সবারই মনের মধ্যে লাগবে এবং আপনারা পছন্দ করবেন। তার জন্য ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন নিজেদের মতামত। আর এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা নিজেদের ভালো লাগার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সঙ্গে সঙ্গেই। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।